এরকম কোনো কষ্ট না হয় যে কষ্টের কারণে সে ভেতরে ভেতরে কোরআনের প্রতি বিদ্বেষী হয়ে ওঠে বা বিতৃষ্ণ হয়ে ওঠে। একজন সাহাবী বলেছেন, লা তুমিল্লা বিহাদাল কোরআন, আল্লাহর এই কোরআন দিয়ে মানুষকে বিরক্ত করিও না। মানুষ যতটুকু নিতে পারে তার চেয়ে বেশি তুমি দিলা, এত বেশি কোরআন পড়াইতে থাকলা যে সে নিতে চাচ্ছে না, তারপরে জবরদস্তি দিতে চাইলা, তো অতিরিক্ত দিলে সে বিরক্ত হয়ে যাবে। এই জন্য আল্লাহ কোরআন দিয়ে কাউকে বিরক্ত করবা না। সেখানে একটা ছোট বাচ্চা, অতএব সে কতটুকু নিতে পারে, তার চেয়ে বেশি প্রেশার হয়ে যাচ্ছে কিনা, তারপরে টর্চার হচ্ছে কিনা, জুলুম হচ্ছে কিনা, এগুলা লক্ষ্য রাখতে হবে। এসব বিষয়গুলো আপনি তত্ত্বাবধান করবেন, খেয়াল রাখবেন, মনিটর করবেন। দুই থেকে তিনজন আলেম ভিন্ন ভিন্ন, তাদের সাথে পরামর্শ করবেন কোনটায় দিলে ভালো হয়, কোনটায় মারামারি অতিরিক্ত টর্চার নাই এবং ঢালাও বিছানা, এক মশারিতে শোয়া সহ যে ঝামেলাগুলো আছে সেগুলো যেন না হয়, হ্যাঁ, সব দিক থেকে চোখ কান্না হয়ে দিবেন। এরপরে কিছুদিন পর পর একজন ওস্তাদের মাথা হাতে মনিটরিং করাবেন, ফলো আপ করাবেন যে কদ্দূর আগাচ্ছে বা পিছাচ্ছে। মাদ্রাসার আমলি পরিবেশটা দেখবেন যে ছাত্রদের ভিতরে আমল আছে কিনা, আখলাক আছে কিনা, ভালো কিনা। এই ছেলে মাদ্রাসা ভর্তি হওয়ার পর থেকে তার চরিত্র, তার ব্যবহার, তার আচরণ, তার আমলের প্রতি আগ্রহ বাড়ছে না জায়গা দাঁড়ায় আছে না কমছে, এগুলো সব মনিটর করবেন। আমরা অনেকে আছি যে মাদ্রাসা ভর্তি করে দিছি, একটা পাঞ্জাবি একটা টুপি পরায় দিছি, আর কোরআন আর রেহাল ধরা দিছি, তাও কোরআন দিয়ে দিছি। এখন।